আন্টির মাটির চুলা দেখে আর লোভ সামলাইতে পারলাম না, চলে গেলাম মাটির চুলায় রান্না করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি মাটির চুলায় রান্না করবো, এর জন্য সব কিছু এখানে গুছিয়ে রেডি করে নিয়ে চলে আসছি। আর এখানে আমি পুঁই শাকটা রান্না করবো। তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ কুচি ভেজে তারপর সব ধরনের মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে তারপর মাছটা কষিয়ে এখানে আমি দিয়ে দিছি পুঁই শাকের ডাঁটিগুলা। আর মাটির নিচের আলু যেহেতু আমার শাশুড়ি মা খুব পছন্দ করে, মা বলতেছিল এখানে মাটির নিচের আলুটা দেওয়ার জন্য। এরকম প্রাকৃতিক পরিবেশে রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। এভাবে আমি আগে কখনো এরকম খোলা আকাশের নিচে রান্না করি নাই, এই ফার্স্ট রান্না করতেছি। এরপরে মাছটা একটু হালকা ভেঙে দিতেছিলাম। তারপরে আমি ডাঁটিগুলো আগেই সিদ্ধ করে নিছিলাম 50%, যাতে শাকটা হইতে বেশি সময় না লাগে। এরপরে যখন 50% ডাঁটিটা সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি এখানে দিয়ে দিতেছি পুঁইশাকগুলা। পুঁইশাক দিয়ে আমি নাড়তে পারতেছিলাম না, এক হাতে মোবাইল আর এক হাতে দিয়ে নাড়তে পারতেছিলাম না, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে যখন একদম কমে গেছিলো তখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিতেছিলাম। আর এখানে সব ধরনের কাগজ দিয়ে আমি রান্না করে নিতেছিলাম। আমাদের বাসা যেহেতু চেঞ্জ করা হয়েছে, যত কাগজপত্র ছিল তারপরে কার্টুন ছিল সবগুলো আমি নিয়ে চলে আসছি আজকে রান্না করার জন্য। এদিকে শাকটা রান্না করা শেষ হয়েছে, মাকে বললাম যে একটু বেড়ে দেন আমি ভিডিও করি, মা বেড়ে দিল। এরপর কড়াইটা ধুয়ে আমি তারপরে ছোট মাছটা রান্না করব। মাহিবের বাবা যেহেতু কষানো মাছ বেশি পছন্দ করে না, এর জন্য মাছটা খুবই হালকা করে আমি ভেজে নিতেছি। আর এখানে মিষ্টি কুমড়ার ফুল ভাজার জন্য আমি বেসনটা রেডি করে নিতেছি। সব ধরনের গুঁড়া মশলা দিয়ে তারপরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে পানি দিয়ে আমি বেসনটা গুলিয়ে নিতেছি। এদিকে বেসনটা গুলিয়ে নিতেছি আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা উঠিয়ে নিয়ে তেলের উপর আমি কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিতেছি। আমার মনে হচ্ছিল যে তেল একটু কম হয়েছে, এর জন্য আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজ কুচি যখন ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর আমি রান্না করতেছিলাম আর আমার সঙ্গে ছিল এই কাকটা। কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব ধরনের গুঁড়া মশলা এখানে দিয়ে দিতেছি। গুঁড়া মশলা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষে নিব। আর দেখতেই পাচ্ছেন চুলাটা এত পরিমাণে সুন্দর জ্বলতেছিল যে আমার খুবই ভালো লাগতেছিল। আর এখানে ছোটো মাছটাও রান্না হয়ে গেছে। এখানে আমি রান্না করতেছিলাম আর এদিকে মাহিবের বাবা ওঠানে যাতে ধুলাবালি না হয় এর জন্য পানি দিয়ে দিতেছিল। আর এদিকে আমি রান্নাটা করতেছিলাম। এরপরে কুমড়ো ফুল ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম। এরপর বেসনের মধ্যে কুমড়ো ফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিতেছি। এইভাবে মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। হঠাৎ হঠাৎ খুব কম, মানে আমাদের গ্রামের বাড়ি গেলেও আমাদের মাটির চুলায় রান্না করা হয় না, কিন্তু আমার রান্না করতে খুব ভালো লাগে। এর জন্য আন্টির চুলা দেখে আমি চলে আসলাম রান্না করতে। আন্টিও বলতেছিল যে কোনো সমস্যা নাই, তোমার যখন ভালো লাগে তখন তুমি এখানে রান্না করতে পারো। এদিকে আমি রান্না করতেছিলাম আর আমার ছোট্ট টুনটুনটা এখানে খেলা করতেছিল।
এরপরে যে আমার রান্না শেষ, সব কিছু আবার নিয়ে চলে আসতেছিলাম। আসলে রান্নার পরে যে এই কাজটাই আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, যে কালের পাতিল ধুইতে হয়, এগুলোই সবচেয়ে কষ্ট মনে হয়। আর এখন আমি শেয়ার করতেছি যে আজকে আমি মাটির চুলায় কী কী রান্না করলাম এইগুলাই। আর সবাই খেয়ে তো খুবই মজা পেয়েছে, বলতেছিল অনেক মজা হয়েছে আজকের খাবারগুলা। এমনি তো সব খাবারই মজা হয়, কিন্তু মাটির চুলার খাবারগুলো অন্যরকম মজা থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।